হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি আরেকটা মিনি ব্লগ নিয়ে। থাম্বনেলটা নিচে থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো আজকে ব্লগটা কিসের জন্য। হ্যাঁ, আজকের ব্লগটা হচ্ছে কি, আমরা যেহেতু বাইরে ঘুরতে যাব, পাহাড় বলো যে কোনো একটা বাইরে ঘুরতে যাবো, বিশেষ করে বাচ্চাদের নিয়ে ট্রাভেল করব, তো বাচ্চাদের কি কি প্রয়োজনীয় ওষুধপত্র নিতে হয় তারই কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে, তোমরা নিশ্চয়ই জানো আমরা কদিন বাদে ঘুরতে যাব বাইরে। তো যেহেতু বাচ্চাকে নিয়ে আমরা ট্রাভেল করছি, বাচ্চাদের কী কী প্রয়োজনীয় ওষুধপত্র, মাস্ট হচ্ছে ওষুধপত্র, কী কী ওষুধপত্র নেব তার কিছু কিছু ওষুধ তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাহলে, তো চলো চলো প্রথমেই চলে আসি আমরা যে ওষুধ ক্যারি করব। এরকম একটা সাদা বাক্সর মধ্যে ওষুধ আমরা ক্যারি করব। এরকম একটা সাদা বাক্সের মধ্যে আমরা একটা ওষুধ ক্যারি করব। পারলে তোমরা একটা প্লাস চিহ্ন দিতে পারো মেডিসিন বক্সে, সাদা বাক্সের মধ্যে যেহেতু একটা লাল প্লাস চিহ্ন থাকে, আমি দিইনি, আমার ভালো লাগে না, ওই আমি এই বাক্সটার মধ্যে ওষুধপত্র ক্যারি করবো। চলো প্রথমেই আমি যে জিনিসটা ক্যারি করবো বাচ্চাদের সর্বপ্রথম প্রয়োজন হচ্ছে থার্মোমিটার। এটা একটা কি বলতো ডিজিটাল থার্মোমিটার। তো প্রথমে আমরা থার্মোমিটারটা বক্সে ক্যারি করবো, হয়ে গেল। চলো এরপরে ক্যারি করবো বাচ্চাদের জ্বরের ওষুধ। তোমরা যে তোমরা তোমাদের ডাক্তারদের সাজেস্ট নিয়ে কোন জ্বরের ওষুধ নেবে, মানে তোমরা তোমাদের ডাক্তারদের যে ডাক্তার দেখাও সেই ডাক্তার সাজেস্ট করে তোমাদের জ্বরের ওষুধের নাম নিতে পারো। আমি তো নাম বলবো না, কারণ আমার বেবিকে আমি যেই যেই ডাক্তার দেখাই সেই ডাক্তারই ওষুধটা দিয়েছে। এবার তোমাদের বেবিদের কোন ডাক্তার কেমনভাবে ওষুধ দেয় সেটা তো আমি করতে পারবো না। তো একটা জ্বরের ওষুধ বাচ্চাদের জন্য। চলো, এটা একটা কাপ সিরাপ। যেহেতু আমরা পাহাড়ের দিকে যাব, ঠান্ডা এখন যেহেতু ঠান্ডাটা পড়ে গেছে, তো ঠান্ডার টাইমে যাব, যদি বাচ্চাদের ঠান্ডা লাগে তার জন্য কাপ সিরাপ।
কোথায় রাখো রাখো,
দাঁড়াও,
সরি রাখো না।
তারপর বাচ্চাদের ঠান্ডার ওষুধ। যেহেতু ঠান্ডা দেশে যাচ্ছি বললাম, ঠান্ডা লাগতেই পারে বেবিদের, বেবিদের ঠান্ডা লাগাটা কমন ব্যাপার। এখন একটা অন্য জায়গায় যাব, সম্পূর্ণ একটা পরিবেশ আলাদা, বাচ্চারা কেমনভাবে নেবে, কীরকমভাবে তার শরীর তাদের শরীরের উপর এফেক্ট করবে, তার জন্যই ঠান্ডার ওষুধ। এটা এখানে রাখো। তারপর হচ্ছে একটা কৃমির ওষুধ। যেহেতু বাচ্চারা যেহেতু বাইরের খাবার খায় না, মানে আমার বেবিকে তো আমি বাইরের খাবার চট করে আমি দিই না, ঘরে যথেষ্ট যেভাবে ঘরের খাবার দেওয়া যায়। আর এখন বাইরে যেহেতু যাচ্ছে, ওখানে তো সবসময় ঘরের খাবার অ্যাভেলেবেল হবে না, তার জন্য যদি উনিশ বিশ খেয়ে ফেলে, তার জন্য যদি কৃমি যদি অনেক মনে হয় কৃমি প্রকোপ হতে পারে, তার জন্য কৃমির ওষুধ। চলো, আর বাচ্চারা এখন যেহেতু দেখো ঘরের খাবার, যেহেতু আমরা হালকা তেল মশলা দিয়ে তো রান্না করে খাওয়াই বাচ্চাদের, এখন বাইরে তো সেরকম খাওয়া সম্ভব না, আমরা তো সেরকম তেল ঝাল মশলা তো রান্না করতে পারবো না। তো এখন কথা হলো, যদি বাচ্চারা ওখানকার কিছু খাবার খেয়ে যদি বমি করে বা কিছু করে, তার জন্য বমির ওষুধ, যাতে বমি করলে বা কিছু হলে বমি যদি করে বা বমির জন্য যদি মনে হয় যে বমি হবে বা বমি হচ্ছে, তার জন্য বমির ওষুধ। চলো,
মা, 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 মা,
কি হলো, তোমার ভালো লাগছে না তো আমি কি করতে পারি? চলো, এরপর হচ্ছে বাচ্চাদের যদি কিছু উল্টো পাল্টা খেয়ে পেট ব্যথা করে বা ওখানকার জল যদি ওদের সহ্য না হয়, জলের জন্য যদি অন্যরকম যদি জল খেয়ে হোক কিছু খেয়ে ওদের পেট ব্যথা করে, তার জন্যই পেটে ব্যথার ওষুধ।
নিপি নিয়েছো?
না, বাচ্চাদের যদি গ্যাস হয় যাই খাক, এখন তো ওদের তো গ্যাসের উপর খাওয়া দাওয়ার উপর সব ডিপেন্ডেন্ট। যদি গ্যাস হয় গ্যাসের ওষুধ, যদি গ্যাস হবে গ্যাসের থেকে যদি এফেক্ট হয় তো একটা গ্যাসের ওষুধ মাস্ট।
ও আর কি নিয়েছো?
রাখো রাখো, ওটা লাগবে বাবার। আর যদি পেট খারাপ হয়, এখন বাচ্চাদের কথা তোমরা জানোই কত কীভাবে ওদের প্যাম্পার করে রাখতে হয়, বাই চান্স যদি উনিশ বিশ কিছু হয় তার জন্য ওআরএস, যাতে বেবিরা যাই খাক যদি পেট খারাপ হয় ওআরএসটা দেওয়া যায়, ওআরএসটা মাস্ট।
মা,
তারও এবার বাচ্চাদের যদি পেট খারাপ হয়, বলেছি পেট খারাপের তো প্রবলেম থাকেই, খাওয়া দাওয়া নিয়ে তো মাস্ট প্রবলেম, তার জন্য যদি পেট খারাপ হয় পেট খারাপের আরেকটা ওষুধ, এটা আমি ক্যারি করলাম, আমার বক্সে থাকে। এবার বাচ্চাদের পড়ে টরে গিয়ে ব্যথা পায়, তখন এখানে তো সব রকম ওষুধ ওষুধ থাকে, ওখানে তো পাবো না, তার জন্য একটা আর্নিকা মলম নিয়ে নিলাম, যদি ব্যথা পড়ে গিয়ে ব্যথা পায় তার জন্য আর্নিকা মলম। বাচ্চাদের মোটামুটি এগুলো রেডি। আর যদি মনে হয় যে খুব ঠান্ডা লাগছে বা খুব যদি ঠান্ডা লাগা ধাঁচ আছে বা খুব ঠান্ডা লাগতে পারে যদি ভেবে রেখেছি, তাহলে এর জন্য কী নেব, একটা অ্যান্টিবায়োটিক, ঠান্ডার অ্যান্টিবায়োটিক একটা আমি অবশ্য নিয়ে যাব। ঠান্ডার আর পেটের পেট খারাপের একটা অ্যান্টিবায়োটিক, দুটো অ্যান্টিবায়োটিক আমি অবশ্যই নিয়ে যাবো। কেন, যদি দেখি অত্যধিক পরিমাণে বাড়াবাড়ি হতে পারে বেবিদের, তখন কি করব, তখন তো এই ওষুধের কাজ নয়, এখন তো ডাক্তার না দেখানো ছাড়া হবে না, ডাক্তার দেখাতে হবে, তখন এই জন্য আমি অ্যান্টিবায়োটিকটা নিয়ে যাব, আমার ব্যাগে থাকবে, যদি ইমার্জেন্সি প্রয়োজন পড়ে দেবো, না হলে অ্যান্টিবায়োটিকের কোনো প্রয়োজন নেই। যেহেতু ডাক্তাররা সবসময় বলে বেবিদের কোনো অ্যান্টিবায়োটিক আপনারা দেবেন না, অ্যান্টিবায়োটিকের জিনিসটাকে বসিয়ে দেয়, খুব এমার্জেন্সি না হলে অ্যান্টিবায়োটিক দেওয়া যায় না।
নিবি
চলো আজকে এই বাচ্চাদের বাচ্চাদের মা বাচ্চাটা কোথায় থাকলে রাখবো, এই হচ্ছে বাচ্চাদের জিনিস।
নিবি লাভ
এবার এবার বাচ্চাদের সাথে বড়দের কি কি জিনিস ক্যারি করা উচিত সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করব।
এখানে নিবি বলবে না
যেহেতু আমরা বড়রাও যাব, এবার বড়দের তো খাওয়া দাওয়ার কোনো বাদ বিচার নেই, কি খাবো না খাবো তো আমরাও জানি না, তার জন্য গ্যাসের ওষুধ মাস্ট। যদি মনে হয় গ্যাস হচ্ছে তো গ্যাস ওষুধ তো একটা খেতেই হবে, না হলে তো নয়। চলো এরপরে হচ্ছে আমাদের,
এটা।
এরপর হচ্ছে একটা ঠান্ডা পেট খারাপের ওষুধ আমাদের নিতে হবে, যেহেতু আমাদের তো বড়দের বুঝতেই পারছো খাওয়া।
খাওয়া দাওয়ার তো কোনো কিছু নেই বলছি, যা খাবো কিছু না কিছু তো এফেক্ট হবেই। তো পেট খারাপের ওষুধ মাস্ট, তার জন্য একটা পেট খারাপের ওষুধ আমরা নিয়ে, পেট খারাপের জন্য ইনো আরেকটা মাস্ট, যেহেতু ইনো আমাদের নিতে হবে, ইনো ছাড়া কোনো গতি নেই। বাই চান্স যদি মনে হয় ঝাঁঝ হচ্ছে, ইনো মাস্ট। হ্যাঁ হ্যাঁ, তোমাদের সঙ্গে একটা ভালো জিনিস শেয়ার করি, ঘরোয়া টোটকা। যদি মনে হয় খুব হজম হচ্ছে না, বদহজম হচ্ছে, সমানে সমানে বদহজম হচ্ছে, ওষুধের কাজ হচ্ছে না, তাহলে আমার কথা মিলিয়ে রাখো, একটু গোটা সাদা জিরা, যেটা তোমরা রান্নার মশলায় দাও, একটু গোটা সাদা জিরা মুখে দিয়ে দেবে, মানে একটু চেবাবে, একটু গোটা সাদা জিরা খাওয়ার পর কী হবে জানো তো, অনেকটা গ্যাস না সঙ্গে সঙ্গে রিলিফ হয়ে যাবে। বিশ্বাস করো, একটা ঘরোয়া টোটকা। যারা ওষুধপত্র পছন্দ করো না তাদের জন্য এটা একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করলাম। সাদা জিরা অবশ্যই খেও, একটু খুব না, তিন চারটে দানা সাদা জিরা মুখে নিয়ে চিবিও, দেখবে পাঁচ মিনিট বাদে আস্তে আস্তে রিলিফ হয়ে যাবে। চলো, আও বাচ্চাদের আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে দিই, ন্যাসাল ড্রপ। যদি ঠান্ডা লাগে বড়দের, তাহলে বড়দের জন্য ঠান্ডার ওষুধ নিতে হবে মাস্ট। আর যদি আর আর হচ্ছে মেয়েদের যারা আমরা যাব, আমাদের একটু ব্যবস্থার জন্য যখন পিরিয়ডস, বিশেষ করে পিরিয়ডস, যদি পিরিয়ডসের প্রবলেম যদি হয়, আমাদের তো বললো জানোই মাসে তো একটা রেগুলার প্রবলেম, পিরিয়ডসের জন্য যেহেতু আমার প্রবলেম হয়, ব্যথা আমি পারি না, ব্যথার জন্য আমার ব্যথার পেন কিলার প্লাস মাস্ট সব থেকে বড়দের মেয়েদের জন্য প্যাডসের একটা প্যাকেট, এগুলো হচ্ছে মাস্ট। আর যাদের ছোটো বেবি ছোটো বেবি তাদের জন্য ডাইপার ক্যারি করবে মাস্ট, ডাইপার হচ্ছে বেবিদের মাস্ট। আর আর শীতের পোশাক যদি বলি, শীতের পোশাকের মধ্যে বাচ্চাদের কম্বল নেবে, শীতের পোশাক কম্বল নেবে। আর শীতের প্যাকিং বাচ্চাদের কী করবো সেটা তোমার সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করবো। তো আজকের মতো এই ওষুধের ওষুধের টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। যারা হয়তো যাওনি কোনোদিনও হয়তো যাবে, আমার এই ভিডিওটা দেখে যদি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তো অবশ্যই দেখতে পারো। আর সব যদি মনে হয় যে হ্যাঁ প্রয়োজনীয় আছে ভিডিওটার মধ্যে অনেক কিছু, তাহলে তুমি সবাইকে শেয়ার করতে পারো। তো চলো আজকের মতো এই পর্যন্তই।